অশান্তি যেন আল্লাহ দূর করে দেন মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করি ফিলিস্তিনি মুসলিম ভাইদের জন্য দোয়া করি মজলুম মুসলিমদের জন্য দোয়া করি আল্লাহ তাদের হেফাজত করুন জালেমদের ওপর বদ্ধ করি আল্লাহ জালেম কাফের ইহুদিদেরকে আল্লা আল্লাহ ধ্বংস করেন আল্লাহ রব্বুল ইহুদিদের জুলম থেকে আল্লাহ রবুল্লা আলমিন মুসলিমদেরকে রক্ষা করেন গাজার মুসলিম ভাই বোনদের আল্লাহ হেফাজত করেন তাদেরকে আল্লাহ যেন তার খাস সাহায্য করেন তাদের মধ্যে যারা পাপে রয়েছে তাদেরকে আল্লাহ যেন হেদায়ত নসিব করেন সংশোধন করার তফিক দান করেন তার কাছে এত দূরু না মানেল মুফলেশ তোমরা কে চেনো যে কে তোমাদের মধ্যে সব চাইতে বেশি সর্বহারা একবার নিঃস্ব তখন সাহাবিরা যেহেতু মুফলেশ শব্দ বুঝেন নবী সার সালকে বলছেন যে আরসুর আল্লাহ ইন্ন আল মুফলেস আইন আল মুফলেস মাল্লাদির হামালাহু আলা মাতা মুফলে সর্বহারা নিঃস ওই ব্যক্তি যার না একটা দীর্হাম টাকা আছে না ওতে না কোনো মাল সামান আছে বাড়িতে কোনো মাল সামানও নাই আসবাবপত্রও নেই আর কোনো টাকা পয়সা নেই তখন আসান বললেন আরে এটা তো দুনিয়াতে বলা হয় তোমরা আসলটা জানো না হাসরের মাঠে মুফুলিশ কে হাসরের মাঠে কে সর্বহারা নিঃস একবারে কে শোনো ইন্নাল মফুলিশামাতে বে সালিন ওয়া সেয়ামিন وزكاة ويأتي قد شتم هذا وأكل مال هذا وصفق دم هذا وضرب هذا وقذف هذا فيوت هذا من حسناته وهذا من حسناته فإن فنيت حسناته قبل أن يخدم عليه أخذ من خطاياه ثم تريحت عليه ثم تريح في النار صحيح مسلم الحديث رسول الله صلى الله عليه وسلم أمار أمتر شربها رنسو ويشب لكرا من يأتي يوم القيامة بصلاة কেয়ামতের মাঠে হাসর মাঠে আসবে বে নামাজি হয়ে নয় অনেক নামাজ নিয়ে এসছে বে সলাতিন সালাত নামাজ নিয়ে এসছে নামাজে কোনো ঘাটতি নেই তাজুদ গুজার চহিয়া কি দেয় না শাল্লাহ আল্লাহ ও সেয়ামিনা রোজাতে কোনো ঘাটতি নেই ও জাকাতিন জাকাতও দিয়েছে এমন নয় যে এমন বকিল যে জাকাত দেয়নি না জাকাতও দিয়েছে কিন্তু তার সাথে এতিকাত সাতামা হাজা একে গাল দিয়েছে হ্যাঁ ওদারাবাহাজা একে মেরেছে ওয়াসাফা কাদাম হাজা কেউ খুন করেছে হ্যাঁ আর কেউ কি করেছে হ্যাঁ কাজা ফাহা বাদ দিয়েছে এইভাবে বিভিন্ন রকমের মালা হাজা কেউ টাকা পয়সা বেইমানি করেছে ধার নিয়ে দেয়নি অথবা টাকা পয়সা বেইমানি করেছে আমানত খেয়ানত করেছে আর তার পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে নয় ছয় করেছে আজকাল বড় বড় দাড়িওয়ালার সাথে পার্টনারশিপে ব্যবসা করেন আর তারপরে শেষ রেজাল্টটা দেখেন যে কী তামাশা করে যার হাতে হিসাব নিকাশ তার কোনো লস নেই শুধু লস দেখাবে আপনাকে ভাই লস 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 সব সব গেল গেল যে পবিত্র জায়গায় সৌদি আরবে থাকে এমনকি মক্কাতো থাকে এমনকি মদিনাই থাকে সব হান মানুষের লাখ লাখ টাকা বেমানি করে চলে গেছে দেশে অথবা এখানে বেমানি করে বসে আছে সব লস যারা শেয়ার সাথে তাদের শুধু লস আর লস লস আর ওর কোনো লস নেই কে দিনে বুঝবে সর্বহারাম মুফলেস হয়ে সেই দিন হাজির হবে নিশ্চয়ই হাজির হবে যখন এত হক নষ্ট করে আল্লাহর সামনে হাসর মাঠে হাজির হয়েছে আল্লাহ কি করবেন ফাইউ তাহাজামিন হাসানাতহি সব আসবে দাবিদাররা আল্লাহ আমাকে মেরেছে আল্লাহ আমাকে গাল দিয়েছে আল্লাহ আমাকে খুন করেছে আল্লাহ আমার সম্মান নষ্ট করেছে মিথ্যা অপবাদ দিয়েছে আল্লাহ আমার সাথে এই করেছে আল্লাহ আমার বেঈমানি করেছে টাকা পয়সা বেঈমানি করেছে ধার নিয়ে দেয়নি হাসানাতে হি নেকি দিয়ে তখন পেমেন্ট তখন আর টাকা পয়সা থাকবে না এ নেকি দেওয়া হলো ওকে নেকি দেওয়া হলো নেই যা এরা জাহান্নামে যাচ্ছিলো কিন্তু কিছু নেকি কমে যাওয়ার কারণে ওই নেকিটা পেয়ে গেলো যে দুনিয়াতে ধার কর্জা দিয়েছিল বা যে জুলম জুলমের শিকার হয়েছিল এখানে যে নেকিটা পরের পেয়ে গেলো ও তো জান্নাত চলে গেলো ওরা যারা জাহান্নামের আসামি কিছু দিনের ছিল একবারে চিরস্থায়ী জাহান্নামে মাপ পাবে না যারা কাফের মুসেখ হয়ে মরেছে কিন্তু মুসলিম ফাসেক ছিল পাপি ছিল কিছু দিনে সাজা শাস্তি হয়তো বেঁচে গেল দুনিয়াতে জুলমের শিকার হওয়ার কারণে ওইখানে পরেন নেকি পেয়ে যেন পেয়ে গেল সেখানে তারপরে নেকি দিতে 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 নেকির ব্যালেন্স শেষ হয়ে গেল শেষখানে আর কিছু লোকের আসছে আসার পর আল্লাহ এ তো আমার হক নষ্ট করেছে এই তো আমার জুলুম করেছে টাকা পয়সা বেমানি করেছে যার যে অভিযোগ তার বিরুদ্ধে বলবে আল্লাহ বলবে যে নেকি দেখো বলছে নেকি তো নেই নেকি সব শেষ হয়ে গেছে শেষ তাহলে কি করা হবে তখন ওই লোকগুলিকে জিজ্ঞাসা করা হবে যারা অভিযোগ করতে এসেছে কেস নিয়ে এসেছে যে তোমাদের গুনা আছে বলছে আল্লাহ আমাদের গুনা আছে গুনার কারণে জাহান্নামে যেতে হচ্ছে আমাদেরকে বলছে আচ্ছা তোমাদের গুনাগুলি এর উপরে চাপিয়ে দাও এর আমল্লা মতে চাপিয়ে দাও তোমার তো রেহা তাহলেই হে গোনাগুলি চাপিয়ে দাও হাফিন্নার এত নেকি নামাজ রোজা হ জাকাত এত কিছু নিয়ে যাওয়ার পরে সোম্মাত হাফিন্নার জাহান নামে ফেলে দেওয়া হবে এই ব্যক্তিকে কোনো কাজে আসবে না কি দেয় কোনো কাজে আসবে না পাচক নামাজ কোনো কাজে আসবে না এই দাড়ি আর মুসল্লি হওয়ার আর তাহাজ্জুদ আর তারাবি আর রমজানের রোজা এইসব কোনো কাজে আসবে না যদি আপনার মানুষের হক ঠিক না রাখতে পারেন সুতরাং আল্লাহর হকের সাথে সাথে মানুষের হকের ক্ষেত্রে সজাগ হবেন আল্লাহ যেন তো চেষ্টা করবেন কারো কাছে ধার করজা নেব না আল্লাহর ভরসা আল্লাহ তুমি আমাকে শক্তি দাও আমার বাড়ি করতে হবে আল্লাহ শক্তি দাও একটু একটু করে উঠাও আমাদের সে গরিবেরা কিন্তু ইট উঠিয়ে বাড়ি করছে আজকাল গরিবেরাও কি করছে এই বছর উঠালো দুই হাত তিন হাত উঠালো বা ওয়ালটা উঠিয়ে রেখে দিল আর তারপরে টিন কিনলো এইভাবে তারপরে তখন চেষ্টা করলো চল একটা ঘরকে আচ্ছা ঢালাই করি ছাদ করি আর এইভাবে করে আর না আগে থেকেই স্বপ্ন আছে একটা রুম তৈরি করার পয়সা আর তার বিশাল আপনি কয়তলা ফাউন্ডেশন দিয়ে বসেছেন আর ভাবছে এদিক থেকে ওই দিক থেকে ওই দিক থেকে টানির হ্যাঁ ধার করজা এই সেই করে আর বাড়িঘর করে এমন আপনি টেনশন আর দুশ্চিন্তায় পড়ে গেছেন আর সামলাইতে পারছেন না হতে পারে এই অবস্থায় মরে গেলেন কি অবস্থাটা হবে আপনার কেন এত বড় বড় কেন স্বপ্ন আল্লাহ বুঝার তৌফিক দান করেন সংশোধনের তৌফিক দান করেন অল্পতে আল্লাহ পরিতুষ্টি যেন দান করেন রোজিতে আল্লাহ বরকত দান করেন দুনিয়া যেন আমাদের দুই নম্বরে রাখার তৌফিক দেন এক নম্বরে যেন না হয়ে যায় আল্লাহ আল্লাহ তাজি দুনিয়া আকবর না ওলা ওলা নারে মসিরা আল্লাহ আমাদেরকে দিনকে ইমানকে ইসলামকে জান্নাত এক নম্বরে রাখার তৌফিক দান করো দুনিয়ার আল্লাহ সার্বিক কল্যাণ দান করু আখেরাতের সার্বিক কল্যাণ দান করো জাহান নামে রাজাব থেকে রক্ষা করো পাঁচ আক্ত নামাজ পড়ার তৌফিক দান করো শির বেদার থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো নবীর তরিকায় চলার তৌফিক দান করো এলেম শিখার আমল করার তৌফিক দান করো আল্লাহ দুনিয়া আখেরাতের সার্বিক শান্তি দান করো রব্বানা আতে দুনিয়া হাসানা অফিলা আখেরাতে হাসানা ওখিনা জাবান্নার দোয়া করি আমাদের যেসব ভাইরা এখানে হাজির হয়েছেন বিশেষ করে তাদের আপনজন প্রিয়জন যারাই অসুস্থ রয়েছে বালা মুসিবত রয়েছে কোনো কষ্টে রয়েছে আল্লাহ যেন বালা বালামুসিবতকে দূর করে দেন রোগের আরোগ্য দান করেন আমাদের দুশ্চিন্তা শারীরিক মানসিক অশান্তি যেন আল্লাহ দূর করে দেন মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করি ফিলিস্তিনি মুসলিম ভাইদের জন্য দোয়া করি মজলুম মুসলিমদের জন্য দোয়া করি আল্লাহ তাদের হেফাজত করুন জালেমদের ওপর বদ্ধ করি আল্লাহ জালেম কাফের ইহুদিদেরকে আল্লাহ ধ্বংস করেন আল্লাহ রব্লুল ইহুদিদের জুলম থেকে আল্লাহরবুল্লা আলমিন মুসলিমদেরকে রক্ষা করেন গাজার মুসলিম ভাই বোনদের আল্লাহ হেফাজত করেন তাদেরকে আল্লাহ যেন তার খাস সাহায্য করেন তাদের মধ্যে যারা পাপে রয়েছে তাদেরকে আল্লাহ যেন হেদায়ত নসিব করেন সংশোধন করার তৌফিক দান করেন